শ্রীম দর্শন, স্বামী নিত্যাত্মানন্দ। আগে ঈশ্বর পরে সব, আমায় ধরো। জনৈক ভক্ত, আগে সন্ধ্যা বন্দনা সম্বন্ধে ঠাকুর কি বলতেন? শ্রীম, ঠাকুর বলতেন সন্ধ্যা করতে অতি নিত্য প্রাণী হিংসাদিজনিত পাপের প্রায়শ্চিত্ত হয় আর ঈশ্বরের উদ্দীপন হয়। আবার দৈনন্দিন কাজের ভালো মন্দ ধরা পড়ে ওই সময়ে বসলে। সন্ধ্যা মানে সন্ধিক্ষণে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, আর মধ্যাহ্নে এই সময়ে ভগবানের নাম করা। তিনি বলতেন সন্ধ্যার থেকে বড় গায়ত্রী, গায়ত্রী থেকে বড় ওঙ্কার। বলতেন সন্ধ্যা গায়ত্রীতে লয়, গায়ত্রী লয় ওঙ্কারে। অর্থাৎ গায়ত্রী সর্বদা জপ করলে সন্ধ্যার প্রয়োজন হয় না, আবার ওং সদা জপ করলে গায়ত্রীর প্রয়োজন হয় না। বলতেন কি না, একবার ওং উচ্চারণ করলে কোটি সন্ধ্যার ফল হয়, আর যার ব্রহ্মদর্শন হয়েছে, সমাধি লাভ হয়েছে, তার কিছুরই দরকার নাই। ওঙ্কারের উপাসনা আবার আছে, অ হস ম। ওঙ্কারের এই তিন মাত্রাকে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তি প্রভৃতির সঙ্গে তুলনা করে। বিশ্ব, তৈজস ও প্রাজ্ঞ, আবার বিরাট, হিরণ্যগর্ভ ও ঈশ্বরের সঙ্গেও তুলনা করে। ওঙ্কারের এই তিন মাত্রায় অপরমার্থ রূপ, তুরীয় বা চতুর্থ মাত্রায় পরমার্থ রূপ। আবার লয় চিন্তন আছে, অ উতে লয় করতে হয়, উ মতে অর্থাৎ স্থূল বা বিরাট হিরণ্যগর্ভে সূক্ষ্মে, হিরণ্যগর্ভ কারণে বা ঈশ্বরে, কারণ মহাকারণে লয় করতে হয়। স্থূল সূক্ষ্মে সূক্ষ্ম কারণে, কারণ মহাকারণে বা ব্রহ্মে লয় হয়। ঠাকুরও বলেছিলেন এই লয় চিন্তনের কথা, ইহাই অনুলোম চিন্তা। অমাত্র রূপ ব্রহ্মই আমি, এই চিন্তা করতে করতে মুক্ত হয়। বেদান্তকারীরা এইরূপ চিন্তা করে যে সর্বদা ধ্যান জপ করে তার সন্ধ্যার দরকার হয় না। ঠাকুর গান গাইতেন, ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফিরে কবু সন্ধি নাহি পায়। এ সিদ্ধ অবস্থায় হয়। প্রবর্তকদের নিত্য নিয়মিত সময়ে ধ্যান জপ করতে হয়। শত কাজ থাকলেও অন্তত সকাল সন্ধ্যায় বসতে হয়। বিদ্যাসাগর মশাই রাঁধতেন বাপ ভাইদের জন্য, আর ফাঁক পেলেই পড়তেন। অভ্যাস করলে সব কাজ সহজ হয়ে যায়। পাঁচটা কাজও একসঙ্গে করতে পারে। ঠাকুর বলতেন 3টার সময় উঠতে হয় রাত্রে, না হয় 4টায়। 4-5 ঘন্টার নিদ্রা কি কম? ওই সময়ে উঠে ঈশ্বর চিন্তা করতে হয়। ব্রাহ্ম মুহূর্তে চিন্তা করলে সহজে হয়ে যায়। ওই সময়ে সাধু মহাপুরুষরা সব ঈশ্বর চিন্তা করেন। একটা আধ্যাত্মিকতার স্রোত বইতে থাকে তখন।
রাত্রের আহার সম্বন্ধে সাবধান না হলে সকালে উঠা যায় না। তাই ঠাকুর বলতেন, দিনে বারুদ ঠাসা খাবে আর রাত্রে সামান্য জলযোগ। শ্যামপুকুরে বাড়িতে আমায় বলেছিলেন, গীতা পড়ো, এতে যুক্তাহার ও বিহারের কথা আছে। যোগীদের আহার যুক্তাহার, বেশিও না অতি অল্পও না, অথচ খুব সরল ও পুষ্টিকর, সহজে যা হজম হয়। রাত্রিতে খুব অল্প খেতে হয়, রাত্রে বেশি খেলে ঝিমুনি আসে, আলস্য বাড়ে, পেট পুটপাট করে, মন চঞ্চল হয়, চিত্ত স্থির হয় না, ধ্যান জপে মনোযোগ হয় না, অসুখ করে। ওরা সাঁওতালরা খালি একটু শিমসিদ্ধ দিয়ে ভাত কিংবা শাক ভাত খায়, দেখো কেমন শরীর। যারা সাধন ভজন করবে তাদের খাওয়া যত কমানো যায় যুক্তিসঙ্গত মতো কম কম। অন্য লোকের কথা আলাদা, মশলা ফসলা কিছু না, বেশি খাও অজীর্ণ হবে। অনাদি মহারাজ ডিসপেপসিয়া রোগী 5 বছর ভুগছে, ঘি ভাত দুটি খেয়ে খেয়ে আরাম হয়ে গেল, ডাল পর্যন্ত হলেই হলো ভাতের সঙ্গে, না হয় আর একটু ঘি হলো। যারা রুগ্ন বা বৃদ্ধ তাদের দুধ ভাত আর একটু ঘি খেলেই যথেষ্ট। বাবুদের বাড়িতে একটা পর্যন্ত রান্নাই হচ্ছে নানান খানা, শেষে টের পাবে। গীতার শ্লোকটি মনে আছে? যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগ ভবতি দুঃখহা। এই দেখো, যোগ ভবতি দুঃখহা বলেছেন। এই সংসারে দুঃখ হরণকারী যোগ, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে এক হয়ে যাওয়া। এই দুর্লভ পদার্থ লাভ হয় যুক্ত হার ও বিহারের দ্বারা। কিন্তু শোনে কে? ভগবান ডঙ্কা মেরে বলেছেন এই কথা, কিন্তু প্রকৃতি শুনতে দিচ্ছে না। ভগবান প্রত্যক্ষভাবে নিষেধ করেন না, ফলই বলছে বেশি খাও, পরো, বিলাসিতা করো, ফলও পাবে তেমনি শেষে। অধর সেনকে নিষেধ করেছিলেন ঘোড়ায় চড়তে, তা সত্ত্বেও চলল, কিন্তু পড়ে গিয়ে খুব কষ্ট পায়, হাত পা ভাঙে আর তাতেই দেহ যায়। ঠাকুর কিন্তু প্রথমবার ঘোড়া থেকে পড়ে যাওয়ার পরই বারণ করেছিলেন, বলেছিলেন পালকি তো বেশ, ওতে ভয় নাই। অধর সেন তা শুনেন নাই, তাই শেষে প্রাণ যায়। একবার একজন ভক্ত বেলায় শয্যা ত্যাগ করায় ঠাকুর তাকে তিরস্কার করেছিলেন, বলেছিলেন অত বেলা অবধি শুয়ে না থেকে রামলালকে বাজারে শীঘ্র যাওয়ার জন্য সাহায্য করা তোর উচিত ছিল। এমন করে ঠাকুর জীবনের আদর্শ নিজে দেখিয়ে গেছেন আর নিজ হাতে ভক্তদের শিখিয়ে গেছেন। জপ ধ্যান সর্বদা করতে হয়, এর শেষ নেই। কেউ কেউ একটু জপ ধ্যান করেছিল, তাতে লোকমান্য হলো, মনে করলে বেশ হয়েছে, এর বাড়া বুঝি আর নাই। কিন্তু তা নয়, ঠাকুর বলতেন যত যাও ততই পাবে, এগিয়ে পড়ো। প্রথমে চন্দনের বাগান, তারপর রূপার খনি, হিরে মুক্ত কত কি পাওয়া যাবে তার শেষ নেই। যার যতটুকু আধার তাতে ততটুকু ধরবে। ছোট আধার হলে একটুকুতেই পূর্ণ হয়ে যায়। বড় আধারে যত দাও আরও চায়, এ রীতি নাই। কাশীপুরে ঠাকুর বললেন, মা এখনও কত অবস্থার ভিতর দিয়ে নিচ্ছেন, এখনও বদলাচ্ছেন, শেষ নাই। দেখো অবতার যিনি, তিনি বলছেন এখনও বদলাচ্ছে, শেষ নাই। আর মানুষগুলি কি করে বলে একটু কিছু করে আমার সব হয়ে গেছে। শ্রীম ঠাকুর নির্জন বাসের কথা খুব বলতেন। এমন সব নির্জন স্থানে এলে অসীমের উদ্দীপন করে, এখানে প্রকৃতি শিক্ষা দেয়। আমরা ওই দক্ষিণে মাঠে একটি স্থান আবিষ্কার করেছি, পুকুর পাড়ে কয়েকটি বৃক্ষ আছে, ভারী সুন্দর স্থান, খুব উদ্দীপন হলো। ঠাকুর যেসব গভীর কথা আমায় বলেছিলেন সেসব কথা মনে উদিত হতে লাগলো। তিনি বলেছিলেন কিনা, মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান দর্শন, ভগবান দর্শন না হলে কিছুই হলো না। ইহাই জীবনের আদর্শ চরম লক্ষ্য, এছাড়া সব মিছে। আগে ঈশ্বর পরে সব, আগে সব পরে ঈশ্বর নয়। শুধু কি বলেছেন, নিজে করেছেন, আবার অন্তরঙ্গদের দিয়ে করিয়েছেন। তারাও তার কথা বিশ্বাস করলো, তাই তাদের জীবন মধুময় হয়েছে। অন্যরা যারা তাদের বিশ্বাস করেছে তার ভাগ পাচ্ছে, শান্তি পাচ্ছে। নিজে অসীমের সঙ্গে কথা কইতেন, যাকে নিরুপাধিক ব্রহ্ম বলে বলে তাকেই তিনি মা মা বলে ডাকতেন। এক ঘর লোক বসা বলছেন, মায়েরই বলছি, মা এসেছেন। বর্তমান ভোগ সর্বস্ববাদ মনের সরল বিশ্বাস নষ্ট করে ফেলেছে, তাই অমন করে বলতেন, মায়েরই বলছি, মা এসেছেন। আবার কথা কইছেন। এক পক্ষের কথা শুনতে পাচ্ছে সকলে, অপর পক্ষ অদৃশ্য। বললেই কি বিশ্বাস হয়? সংশয় আসে পদে পদে। ঠাকুর বিশ্বাস সম্বন্ধে বলতেন, এর আবার ডিগ্রি আছে, যেমন দুধের কথা, কেউ শুনেছে, কেউ দুধ দেখেছে, আবার কেউ দুধ খেয়েছে। একটা থেকে আরেকটা বড়। যে খেয়েছে তার বিশ্বাসই পাকা বিশ্বাস। অবতারাদের বিশ্বাস পাকা বিশ্বাস, যেমন ক্রাইস্ট ঠাকুর। এই দুঃখময় সংসার থেকে পরিত্রাণ পেতে হলে আমায় ধরো, এই তার মহাবাক্য। একথা অন্তরঙ্গদের বলতেন, সকলে নিতে পারবে কি না, পারবে না কি না। তাই তার ধ্যান ভজন সর্বদা করতে হয়। ব্যাকুল হয়ে নির্জনে গোপনে কাঁদতে হয়, প্রভু দেখা দাও, দেখা দাও, এই বলে। ধ্যান জপ ছাড়া বেতালা মানুষকে তিনি দেখতে পারতেন না। ডাঙার মাছের মতো তিনি ছটফট করতেন ওরূপ লোকের সঙ্গে। এসব করতে করতে তাঁর ওপর ভালোবাসা আসে। ভালোবাসা এলেই সব সহজ হয়ে গেল, তার নিকটে আসা গেল, তখন অনেকটা শান্তি। তিনি যদি কৃপা করে দর্শন দেন তখন পরিপূর্ণ শান্তি, পরিপূর্ণ সুখ, তখনই মনুষ্য জীবনের পূর্ণ সফলতা। সমাপ্ত।